দেশি বিদেশি ফুলের রাজ্যে যদি আপনি হারিয়ে যেতে চান, তবে অবশ্যই আপনাকে এই মুহূর্তে আসতে হবে চট্টগ্রামের ডিসি পার্কে। দর্শক, চট্টগ্রামের জেলা প্রশাসকের আয়োজনে চট্টগ্রাম ডিসি পার্কে একশো ছয়ত্রিশ প্রজাতির প্রায় দুই লক্ষ ফুল নিয়ে বসেছে বিশাল এক উৎসব। আমরা এই ভিডিওতে পুরো ফুলের রাজ্যটি আপনাদের ঘুরে দেখাবো এবং দেখাবো এখানকার সৌন্দর্য। এখান থেকে আমরা একটি টিকিট সংগ্রহ করে ভিতর প্রবেশ করছি। জনপ্রতি টিকিটের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা।
পার্কের ভিতরে প্রবেশ করতেই প্রথমেই দেখা মিলল এই টিউলিপ ফুলের। একটু সামনে এগিয়ে দেখি এখানে থাকা একশো ছয়ত্রিশ প্রজাতি ফুলের নামের বিশাল একটি তালিকা। তারপর আমরা এগোতে থাকলাম মেইন ফুলের রাজ্যের দিকে।
আপনাকে ভিতরে প্রবেশ করতেই প্রথম এই ফুলের গেট দিয়ে স্বাগত জানাবে ডিসি পার্ক। দর্শক, এই মুহূর্তে আমরা একেবারেই মূল যে ফুলের রাজ্য সেখানে প্রবেশ করার চেষ্টা করছি। এটি হচ্ছে ডিসি পার্কের মূল আকর্ষণ। এখানেই হচ্ছে সেই হাজার হাজার ফুলের বিশাল সেই বাগানটি। আমরা ভিতরে প্রবেশ করছি। এই বিশাল গার্ডেনে কত ধরনের ফুল আছে সেটি কিন্তু আপনার এখানে না আসলে বুঝতে পারবেন না। প্রাঞ্জি, এই দেখুন ক্যালেন্ডার, ওই যে রয়েছে মেলপোডিয়াম, অ্যারেস্ট অ্যাস্টার, এখানে রয়েছে কৈলাস। অর্থাৎ প্রত্যেকটা ফুলের সাথে তার নাম দিয়ে দেওয়া হয়েছে। ভিনকা, এটি হচ্ছে ভিনকা, এটি হচ্ছে ডালিয়া। তো এই যে দেখুন, এক একটি থেকে আরেকটির সৌন্দর্য একেবারে আলাদা। এ যেন এক বিশাল ফুলের রাজ্য। এখানে আসলে মানুষ ফুলের সৌন্দর্য আর ঘ্রাণে হারিয়ে যায়। এখানে আসলে ফুলের রাজ্যে মানুষ হারিয়ে যায়। চারপাশে শুধু ফুল আর ফুল। আমরা একটু আপনাদের ঘুরে দেখাবো পুরো ফুলের রাজ্যটি। একশো ছয়ত্রিশ জাতের প্রায় দুই লক্ষ ফুলের বিশাল এই সমাহার চট্টগ্রামের ডিসি পার্কে। এটি যদিও এখন সকাল, এখন মানুষ মাত্র আসতে শুরু করেছে। বিকাল বেলাতে এখানে আসলে তিল ধরার ঠাঁই থাকে না। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের আগমন ঘটে এই মেলাতে। চট্টগ্রাম ফ্লাওয়ার ফেস্ট দু হাজার পঁচিশ, এই জায়গাতে মূলত সবাই ছবি তোলে।
আর দর্শক, আমার পেছনেই হচ্ছে ভাইরাল সেই ময়ূর, যার শরীরের একাংশ তৈরি করা হয়েছে ফুল দিয়ে, অন্য অংশ লোহার হয়তো আবরণ। আমি একটু ঘুরে আপনাদের দেখাই এটা কতটা সুন্দর। দেখুন কতটা চমৎকার করে তৈরি করা হয়েছে এই ময়ূরটি, এবং এটি এখানকার প্রধান আকর্ষণের একটি। দেখুন, ফুলের রাজ্যে যারাই আসে তারা হারিয়ে যায় এমন চমৎকার একটি ভাস্কর্য দেখে, যার জীবন্ত একটি ভাস্কর্য মনে হচ্ছে। অর্ধেক ফুল দিয়ে তৈরি করা আর অর্ধেক আহ স্টিলের হয়তোবা অবকাঠামো দিয়ে তৈরি করা। দেখুন, এখানে মাসব্যাপী চলছে ফুল উৎসব। একশো ছয়ত্রিশ জাতের প্রায় দুই লক্ষ ফুল নিয়ে বিশাল এই রাজ্য গড়ে তুলেছে চট্টগ্রামের জেলা প্রশাসক। আর দেখুন, প্রজাপতির আকৃতিতে তৈরি করা হয়েছে বিশাল একটি ফুলের ঝাড়। তারপর এখানে দেখা মিলল বেশ কয়েকটি খেজুর গাছ, যদিও হাড়ি নেই, বাট গাছগুলো ছাঁচা হয়েছে, রস পড়ছে। এখানে নান্দনিক সাজে সাজিয়ে তোলা হয়েছে। এটি হচ্ছে তাদের উন্মুক্ত মঞ্চ, এখানে বিভিন্ন প্রোগ্রাম হয়। দর্শক, এই ডিসি পার্ক রাত দশটা পর্যন্ত খোলা থাকে। এখানে এত বেশি লাইটিং সিস্টেম করা হয়েছে যে রাতের বেলা এত বেশি সুন্দর লাগে যে আপনি কল্পনা করতে পারবেন না। এই ডিসি পার্কে দিনের চেয়ে রাতে সবচেয়ে বেশি সুন্দর লাগে। এখানে প্রতিটা জায়গায় লাইটিং সিস্টেম করা। এখন যদিও দিনের আলো, সেজন্য আমি সেটি দেখাতে পারছি না, বাট রাত সত্যি চোখ ধাঁধানো সৌন্দর্য আপনারা এখানে উপভোগ করতে পারবেন। তো চলে আসুন সপরিবার।